নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১১ই বৈশাখ ২৫শে এপ্রিল শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ১১ই বৈশাখ, আজ ২৫শে এপ্রিল, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১১ই বৈশাখ ২৫শে এপ্রিল শুক্রবার, সূর্যোদয় ৫টা ১৩, সূর্যাস্ত ৫টা ৫৮, দ্বাদশী দিবা ৮টা ৮, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র প্রাত ৫টা ৩৫, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি ৪টে ১২। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ অর্থাৎ ১১ই বৈশাখ ২৫শে এপ্রিল শুক্রবার। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং রবি, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যা ফাঁকা, কন্যায় কেতু, আর চন্দ্র আজকে প্রবেশ করেছে মিনে। মিনে তৈরি হয়েছে পঞ্চগ্রহী রাজ্য। রাহু শুক্র বুধ শনি তো ছিলই, সাথে যুক্ত হয়েছে চন্দ্র। চন্দ্র প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১১ই বৈশাখ ২৫শে এপ্রিলের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তবে তাদের রাশি অষ্টমে চন্দ্রের অবস্থান, আপনার মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। মায়ের শরীর সম্পর্কে আপনার চিন্তার অ্যাক্সেস। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে চিন্তা রাখবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে চিন্তায় থাকতে হবে আপনার সন্তানকে নিয়ে। আপনার সন্তানের মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা আপনাকেও নানাভাবে চাপে রাখবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। তবে আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, বিশেষ করে অষ্টমে পঞ্চগ্রহী রাজযোগের প্রভাবে শরীরে নানা চাপ পড়বে। আপনার আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, আপনার জীবনযাত্রায় পরিবর্তন হবে, আপনার কর্মজীবনে সাফল্য আসতে বাধ্য। তবে আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্য আছে যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সাবধান। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মাতা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে মায়ের শরীর নিয়ে সতর্ক। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। তাই আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা, আজকে 25শে এপ্রিল, আজ 11ই বৈশাখ, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন বিশেষভাবে আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের নানা বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।